আজ সকালে রাজধানীর পাশের এলাকা সাভারের আশুলিয়ায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। নিশ্চিন্তপুর এলাকার মণ্ডল মার্কেট সংলগ্ন বাধিয়ার পাড়ে একটি আবাসিক ভবনের নিচতলায় রান্নাঘরে জমে থাকা গ্যাস বিস্ফোরণ ঘটে, আর তাতেই দগ্ধ হয়েছেন পাঁচজন। তাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দগ্ধরা হলেন জাহানারা পঞ্চলাশ, জুয়েল বাইশ, জহুরুল ইসলাম তিরিশ, শান্ত একুশ ও হাওয়া আক্তার তেইশ। তাদেরকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়, এরপর ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, জাহানারা ও জহুরুল ইসলামের অবস্থা গুরুতর, বাকিদের অবস্থাও স্থিতিশীল নয়। কিভাবে ঘটল এই বিস্ফোরণ? ভবনের নিচতলার রান্নাঘরে সকালে রান্না করতে যান এক নারী। চুলা জ্বালানোর মুহূর্তেই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় এবং কক্ষে থাকা জাহানারা, জুয়েল ও জহুরুল ইসলাম দগ্ধ হন। বিস্ফোরণের পর ভেঙে পড়ে দেয়াল, সেই ধ্বংসস্তূপে আহত হন পাশের কক্ষে থাকে শান্ত ও হাওয়া আক্তার। প্রত্যক্ষদর্শী আরিফা বেগম বলেন, বিস্ফোরণের শব্দে আমি নিজেই পড়ে যাই, পরে ভাই এসে টেনে তোলে। বাইরে এসে দেখি থালাবাটি সব পড়ে আছে। মানুষজন আহতদের হাসপাতালে নিয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিস জানায়, রান্নাঘরে জমে থাকা গ্যাস থেকেই এই বিস্ফোরণ ঘটেছে। ভবনের নিচতলার দেয়াল পুরো ধসে পড়ে। বিস্ফোরণের তীব্রতায় আশপাশের ইউনিটের জানালার কাচও ভেঙে গেছে। উল্লেখযোগ্য বিষয়, বিস্ফোরণের পরও সিলিন্ডারটি অক্ষত অবস্থায় পাশের একটি জায়গায় পাওয়া গেছে। একটি অসতর্ক মুহূর্ত, আর তাতেই ঝরে যেতে বসেছে পাঁচটি প্রাণ। ঘরে গ্যাস জমে গেলে কি ভয়াবহ হতে পারে?